হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি তিনটি খুব ভালো আসন দেখাবো। এগুলি বিভিন্ন স্ত্রী রোগের ক্ষেত্রে খুবই উপকারী, পেটের জন্য খুব ভালো, হজম শক্তি বাড়বে, পেটের সমস্ত নার্ভগুলো স্ট্রং হবে। তাহলে বন্ধুরা করে দেখায়। প্রথমে দেখাচ্ছি মারিচ আসন। এই আসনটি সকলেই করতে পারেন, যারা পারবেন, যারা পারবেন না তারা অবশ্যই করবেন না। আর যাদের পেটে কোনো অপারেশন হয়েছে, ছ মাস হলো, সেটা আট মাস পরে অবশ্যই করবেন। ছ মাস পর্যন্ত কোনো, ছ মাস আট মাস পর্যন্ত কোনো ব্যায়াম করা চলে না পেটের। আর পেট পরিষ্কার হবে। আর বিভিন্ন স্ত্রী রোগের ক্ষেত্রে খুবই ভালো মারিচ আসন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। তাহলে আমি করে দেখাই বন্ধুরা এখন। তার জন্য প্রথমে দুটি পা মেললাম, এবার একটি পা আমি সাইড থেকে করে দেখাচ্ছি। দুটি পা মেললাম, তারপর সামনে দেখাবো একবার। একটি পা মুড়লাম, মুড়ে আমার হাতগুলো হুকের মতো পিছন দিকে যাবে, আর এই হাঁটুটা ঊর্ধ্বমুখী থাকবে এইভাবে। এইভাবে হাঁটু থেকে আমি হাতগুলো পিছনে ধরবো হুকের মতো, আর নাকটা আমি এই হাঁটুতে ঠেকাবো। যতক্ষণ পারবেন স্টে করবেন, তিরিশ সেকেন্ড হোক, কুড়ি সেকেন্ড, পনেরো সেকেন্ড, যে যতক্ষণ পারবেন। তারপর শ্বাস ফেলে করবেন, সরি শ্বাস ফেলে করবেন, তাহলে পেটটা হালকা হলে আপনার পেটটা ভাঁজ করতে সুবিধা হবে। সাধারণ জ্ঞানে মানে বোঝা যায় যে কোন আসনটা আমি শ্বাস ফেলে করবো, কোন আসনটা না ফেলে করবো। এটা শ্বাস ফেলে করবেন পেটটা, তাহলে এখানে নাকটা ঠেকবে হাঁটুতে, আবার শ্বাস নিতে উঠে যাবেন, ইনহেল করে উঠে যাবেন। তাহলে বন্ধুরা আমি করে দেখাচ্ছি, তিন থেকে পাঁচবার করবেন আসনটি, যতক্ষণ পারবেন স্টে করবেন। এই যে হাঁটু, একটা হাঁটু এইভাবে রাখলাম, হাঁটুর পাশ দিয়ে হাতটা নিয়ে গেলে ভালো। আমার হাতটা এই যে হুকের মতো ধরেছি হাতটাকে, শ্বাস ফেলে আমি ঠেকাবার চেষ্টা করছি আমার হাঁটুতে নাকটা, কপালটা, সরি কপালটা। শ্বাস নিয়ে উঠে গেলাম। এটিকে বলে মারিচ আসন। ভীষণ পেটে আমার প্রেশার পড়লো, তাহলে পেটে যখনই প্রেশার পড়বে তখনই আমার স্ত্রী রোগের মানুষ, মেয়ে মান মেয়েদের যে রোগগুলি হয় তার জন্য প্রচণ্ড ভালো, হজম শক্তি বাড়বে, পেটের নাড়িগুলো স্ট্রং হবে, পায়খানা পরিষ্কার হবে। এবার আমি একই রকম করছি অল্টারনেট, এই পায়ে তিনবার, এই পায়ে তিন। দেখুন বন্ধুরা, শ্বাস নিলাম, শ্বাস ফেললাম, শ্বাস নিয়ে উঠে গেলাম। কত আমার পেটের উপর স্ট্রেচিং হচ্ছে।
হুকের মতো ধরছি হাত, আমি পিছন দিকটা দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। হুকের মতো ধরলাম, এই যে শ্বাস নিয়ে উঠে গেলাম। এটির নাম হচ্ছে মারিচাসন। এই হুকের মতো হাতটাকে ধরছি, ভীষণ স্ট্রেচিং হচ্ছে, শ্বাস নিয়ে উঠে গেলাম। এটি হচ্ছে মারিচাসন, পেটের জন্য খুবই ভালো এই আসনটি, বিভিন্ন স্ত্রীরোগের ক্ষেত্রে ভালো, হজম ক্ষমতা বাড়াবে আর আমাদের পেটের নাড়ি নাড়ি সমস্ত নাড়িগুলিকে স্ট্রং করবে। এবার আমি দেখাবো অর্ধকুম্ভাসন। তার জন্য এইভাবে বসলাম, শ্বাস নিয়ে পিছন দিকে যাচ্ছি, এবার শ্বাস ফেলছি, শ্বাস ফেলে শ্বাস নিয়ে উঠে গেলাম। এটি হচ্ছে অর্ধকুম্ভাসন। শ্বাস নিয়ে পিছনে যাচ্ছি, শ্বাস ফেলে শ্বাস নিয়ে উঠে গেলাম। এটি হচ্ছে অর্ধকুম্ভাসন। এবার দেখাবো আমি কুম্ভাসন। এই আসনগুলি প্রচন্ড পেটের জন্য ভালো, পেটের স্ট্রেচিং হচ্ছে, হজম ক্ষমতা বাড়বে। আমি আবার উপকারিতাগুলি বলে দেবো আমার নোটস থেকে, কিন্তু বন্ধুরা এগুলি করবেন, করলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। হার্নিয়া, স্ত্রীরোগ। আচ্ছা, এবার আমি এটি হচ্ছে কুম্ভাসন। এই হাত দুটি এখানে থাকবে, আমার মাথাটি আমি শ্বাস ফেলে এখানে ঠেকাবার চেষ্টা করব। একবার বললাম, শ্বাস নিচ্ছি, শ্বাস নিয়ে উঠে গেলাম।
তিনটি আসন দেখালাম বন্ধুরা, খুবই ভালো তিনটি যোগাসন। আরেকবার দেখাচ্ছি, দেখুন। শ্বাস নিলাম, ইনহেল করলাম, এবার এক্সহেল করছি। যখনই নিচের দিকে নামবো তখনই শ্বাস ফেলে পেট হালকা করে নামবো। ব্যায়ামের নিয়ম, যোগাসনের নিয়ম। শ্বাস নিচ্ছি, শ্বাস ফেলে দিচ্ছি। এই হাত দুটি আমার উরুর মধ্যে থাকবে, হাতের কনুইগুলি উরুর মধ্যে থাকবে। ছোট ছোট করে স্টে করে দেখাচ্ছি, কারণ অনেকে বড় ভিডিও হলে দেখে না, তার জন্য আমি একটা ভিডিও করতে গেলে কত প্রস্তুতি নিতে হয়, কত তৈরি হতে হয়, তবে একটা ভিডিও করতে হয়, করা যায়। আর গরমও পড়লো, সেরকম গরমও লাগছে, তাও আপনাদের জন্য আমি করে যাচ্ছি। বন্ধুরা সবাই তিনটি ভীষণই ভালো, আমি একটু উপকারিতাগুলো বলে দিচ্ছি। এইগুলি যদি করেন তবে বিভিন্ন স্ত্রীরোগ সব কিছুর জন্য খুবই ভালো। আমি ভালো ভালো বই থেকে করি ভিডিও। প্রথমে বলছি অর্ধকুর্মাসন। অর্ধকুর্মাসন হচ্ছে পাতলা আমাশা, কোলাইটিস, গ্যাস্ট্রোসাইটিস, হার্নিয়া প্রভৃতি সারাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। আর যেহেতু মাথা নিচের দিকে করছি, তাহলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন খুব ভালো হয়, স্নায়ুমণ্ডলী শক্তিশালী হয়, চিন্তা শক্তি বৃদ্ধি পায়। বয়স্কদের শীর্ষাসন, শশাঙ্কাসন করার আগে এই আসন করতে হবে। বিভিন্ন স্ত্রীরোগের ক্ষেত্রেও প্রচণ্ড ভালো। তাহলে বন্ধুরা কত ভালো এই আসনটি। এবার আমি বলছি কুম্ভাসন। মেরুদণ্ড, হিপ জয়েন্ট, হাত ও পায়ের বিভিন্ন সন্ধি নমনীয় হয়, মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় বলে মস্তিষ্কের শক্তি বৃদ্ধি পায়। তলপেটের উপর বিশেষভাবে চাপ পড়ে বলে এই আসন বিভিন্ন স্ত্রীরোগের ক্ষেত্রে বিশেষ কার্যকর। এই আসন কিডনি, চিন্তা করুন, কুম্ভাসনে কিডনি, ইউরোজেনিটাল ইউরোজেনিটাল সিস্টেমকে সবল করে। কত ভালো তাহলে কুম্ভাসনটি আমরা যদি প্র্যাকটিস করতে পারি। এবার আমি বলছি মারিচাসন। উরুর ও কোমরের পিঠের পেশি খুব শক্তিশালী হয়, তলপেটের উপর বিশেষভাবে চাপ পড়ায় বিভিন্ন স্ত্রী রোগ, হার্নিয়া, হজমের গোলমাল, কোষ্ঠকাঠিন্য সমস্ত ঠিক হয়। তাহলে বন্ধুরা কত উপকার এই তিনটি যে আসন দেখালাম। নিজেকে ভালো রাখতে, সুস্থ রাখতে আসনগুলি অবশ্যই প্র্যাকটিস করবেন। তার আগে অবশ্যই একটু পিএনপিটি করে নেবেন। আজকের মতো শেষ করছি, নমস্কার।